ইজিলি ব্রাশটার মধ্যে রেখে তোমরা যেখানে ইচ্ছে এটাকে ক্যারি করতে পারো। মেশোদের ছাদে অনেক রকমের গাছ আছে, যেটা আমি বলি সবসময়। এইগুলো যেমন দল্ল লঙ্কা, খুবই হাই ঝাল, হাই ভোল্টেজ ঝাল বলা যায়। এইদিকে তেমন আছে লেবু গাছ, এই যে সুন্দর সব লেবু ফলেছে, কি সুন্দর সুন্দর লেবু হয়েছে গাছে, একদম তরতাজা। এখানে রয়েছে স্ট্রবেরি গাছ, এখানে স্ট্রবেরি হয়, এই মুহূর্তে হয়নি। এগুলো সব ছোট্ট ছোট্ট কি সুন্দর বাকেটের মধ্যে দেখো করেছে। ছাদ বাগান, একদম আদর্শ ছাদ বাগান। ওরে বাবা, এখানে আবার আমও আছে। হ্যাঁ, এটা ছোট্ট কি সুন্দর কলমের আম গাছ, ভাবা যায়? হ্যাঁ, দুর্দান্ত, বাহ। এখানে একটা ছোট্ট নিম গাছও হয়েছে, কি সুন্দর। নিম গাছের হাওয়া কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা নিম পাতা চাবানো যাক। নিম পাতা চাবানো আর কি স্বাস্থ্যের জন্য ভালো। আর নিম ডাল, এটা এখানে তো সেরকম আর কি মোটা ডাল হয়নি, এই নিম ডাল দিয়ে নাকি দাঁত মাজলে দাঁত খুব ভালো থাকে। না, ঢক মারছি, খাচ্ছি, ফেলে দিয়েছি, ওটাও পারবো না। এনিওয়ে, তো দাঁত ভালো রাখার জন্য নিমের সাথে সাথে আরো আর একটা জিনিসও খুব ভালো, যেটা দাঁতকে খুব ভালো রাখে, সেটা কি আমি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আগারো সনিক ইলেকট্রনিক টুথব্রাশ, যেটা খুব অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে আগারো কোম্পানির থেকে। এটা হচ্ছে আগারো সনিক ইলেকট্রিক টুথব্রাশ। এখানে অনেকগুলো ব্রাশ হেড আছে, এই যে প্যাকের মধ্যে রয়েছে ব্রাশ হেড অনেকগুলো। তো একটা ব্রাশ হেড আমি এখানে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ব্যাপারটা কীরকম। এই যে নিয়ে এই লাগিয়ে দিতে হয়। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা চিপে দিলে এটা স্টার্ট হয়ে যায়। এটার মধ্যে আছে five cleaning modes, white, clean, sensitive, polish, massage. প্রত্যেকটা অপশন চেঞ্জের সাথে সাথে কিন্তু ভাইব্রেশনের মোডটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই প্যাকের মধ্যে আছে চার্জিং কেবল, এই ব্রাশের পিছন দিকে এখানে এটা লাগিয়ে দেওয়া যায় এবং এই ইউএসবি পোর্টটা গুঁজে দিলেই ব্রাশটা চার্জ হয়ে যাবে। আর এই সুপারসনিক টুথব্রাশে আর একটা ভালো জিনিস হচ্ছে, এটা যদি চার ঘন্টা চার্জ দেওয়া যায় তাহলে টোয়েন্টি ফাইভ ডেজ এক টানা চলবে। এটার মধ্যে আছে sonic technology, forty thousand stroke per minute কিন্তু এটা প্রোভাইড করে। আর প্যাকের মধ্যে অনেকগুলো ব্রাশ হেড আছে, এই যে যখন মনে হবে যে এটা চেঞ্জ করা দরকার, তো জাস্ট একটা ব্রাশ হেড খুলে আবার নতুন ব্রাশ হেড লাগিয়ে নাও, পুরো ব্রাশটাকে চেঞ্জ করার কোনো প্রয়োজনই নেই। এটার মধ্যে আছে interdental brush head for cleaning between the teeth, normal brush heads for removing plaque and stain. এটা সব থেকে ইন্টারেস্টিংটা হচ্ছে এটার carry case, magnetic carry case. খুব ইজিলি ব্রাশটার মধ্যে রেখে তোমরা যেখানে ইচ্ছে এটাকে ক্যারি করতে পারো।
এটাতে আছে ওয়েব ব্রিসেলস, যার ফলে ক্লিনিং খুব ভালো হয়। আর এটা তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে। আর এটা নাইলন ওয়েব ব্রিসেলস কিন্তু ডিপ ক্লিন করতে খুবই হেল্প করে। এই ব্রাশে তোমরা তোমাদের পছন্দ মতো টুথপেস্ট লাগিয়ে অন করে ব্রাশটা মুখে ঢুকিয়ে দাও এবং একটু ঘোরাতে থাকো, অটোমেটিক এটা তোমার দাঁতের সমস্ত এরিয়া ক্লিন করতে থাকবে। এবং থার্টি সেকেন্ডস অন্তর অন্তর ও তোমাকে মোড চেঞ্জ করতে বলবে, যাতে তোমার সমস্ত ব্রাশিং এরিয়াগুলো চেঞ্জ হতে থাকে। এবং দু মিনিট পর কিন্তু এটা অটোমেটিক্যালি শাটস অফ হয়ে যাবে, যে আর দরকার নেই ব্রাশ করার। আইপি সেভেন আছে, অর্থাৎ এটা ব্যবহার করার পর জলে খুব ভালো করে ওয়াশ করা যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু এই Agaro Sonic electric toothbrush with magnetic case, carry case দুর্দান্ত লেগেছে। তোমরা এটা যদি নিতে চাও ডেসক্রিপশনে চলে যাও, অ্যামাজন লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নাও। আর ফাড়াফাড়িভাবে দাঁত মাজো ভাই। এটা আট নম্বর ঘর। আট নম্বর ঘরটা তোমরা সবাই মোটামুটি দেখেছো ব্লগে। এই ঘরটা খুব খোলামেলা, বেশ সুন্দর হাওয়া বাতাস চলে। এই ঘরে বসে মাঝে মাঝে ব্রেকফাস্ট করতে আমার খুব ভালো লাগে। হুম, বৌদি হাতে বানানো চাউমিন, বাঙালিদের মতোই একদম যথারীতি চাউমিনে আলু দেওয়া আছে, ডিম দেওয়া, সস দেওয়া, ডিম কুচিয়ে ভুজি করে দেওয়া। ব্রেকফাস্টে চাউমিন হচ্ছে, তারপরে লাঞ্চে আজকে মটন আছে, মটন, সে মাটন রান্না হবে। আমি জানি না মাটন রান্নাটা আজকে কে করবে, কারণ এখানে সবাই রান্না করতে পারে। আটটামা করবে নাকি বৌদি করবে নাকি মেশো করবে? মেশো করার চান্সটা মনে হয় বেশি।
মেশো তুলে দিল একদম গরমা গরম মেশোর হাতে বিহারি স্টাইল মাংস। এটা একদম পিওর চাম্পারান কিংবা বিহারি স্টাইলে মেশো মাংস রান্না করে, অসম্ভব ভালো রান্না করে। এর আগেও দেখিয়েছি। এইটা না খেয়ে শিলিগুড়ি থেকে ফেরা মানে একটা ভীষণ বড় জিনিস মিস করা। জাকিরের দোকান থেকে কেনা মাংস, রান্না হচ্ছে শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গলে, আর কুকিং স্টাইল হচ্ছে চাম্পারান বিহারি মিট। আহ অসম্ভব গরম, অসম্ভব টেস্টি, আর মিনিট পনেরো ফুটলেই ব্যাপারটা দারুণ হয়ে যায়। মেশো
সেদ্ধ হয়েছে
ফার্স্ট ক্লাস হয়েছে, একটু সেদ্ধ আর হবে সামান্য, হুম সামান্য একটু সেদ্ধ হবে, কিন্তু বাকি সব ঠিক আছে।
একটু তো, ও জল দিয়ে দেবো।
ও হো, চর্বির আস্তরণ ওপর দিয়ে। আজকে ভিডিওটা শুরু হওয়ার আগেই আমরা দেখলাম অনেক রকম রান্না বান্না চলছে। এক তো বৌদির হাতের মালাইকারি চলছে, আজকে মেশোর হাতের মাটন কষা চলছে। তো ইতিমধ্যে আটটা মার ডাল, সবজি দিয়ে ডাল যেটা আগের দিন বলেছিল, আর এখানে ভেন্ডি আলুর তরকারি, এই সমস্ত করে ফেলেছে। তো আটটা মাকে বললাম আজকে একটু হালকা রেস্ট নাও, কারণ এই কদিন তুমি একভাবে চাপ নিয়ে গেছো, তো আজকে বাকিরা চাপ নিক।
না, আমি আজকে কুটে বেছে দিয়েছি, মৌ রান্না করেছে।
হ্যাঁ, তো প্রত্যেক দিনই এখানে এই আটটামার বাড়িতে রান্না করে এইগুলোই চলে, সবাই মিলেমিশে করে। আসলে আটটামা বহুদিন ধরে করেছে, এখন একটু বৌমার হাতে ছেড়েছে, আর তার সাথে মেশো তো রান্না করতে ভালোই বাসে না, মেশো সবসময় একটা রান্নার ইন্টারেস্ট থাকে।
হুম, হ্যাঁ।
আর
মেশো ইলেকট্রিসিটি বোর্ডে চাকরি করে, এখনও চাকরি করে,
হ্যাঁ, মানে রিটায়ারমেন্টের পরেও মেশোর কাজ কমেনি, মানে আজও ব্যাস না, মেশোর আজও চাকরির যে মানে ব্যস্ততা সেটা রয়ে গেছে।
পরেও চাকরি। আদৌ। হুম,
তো সেই জন্য একটা আমার বলছে আজও চাকরি করে। মেশো রিটায়ার হয়ে গেল কত বছর হলো তো?
হয়ে গেছে পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো।
হুম।
তা পনেরো ষোলো বছর যদি হয়ে থাকে তাহলে তো সে অনুমানে মেশো তো পঁচাত্তর ছিয়াত্তর হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ।
মেশোর কি অত হয়েছে?
হুম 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 হুম।
হ্যাঁ, তো
পঁচাত্তর ছিয়াত্তর।
একটা ছিয়াত্তর বছরের লোক আজকে মাটন রান্না করলো ওইভাবে, মানে এই বয়সে আমাদের অস্তিত্বই থাকবে কিনা আমরা জানি না, সত্যি জানি না।
হ্যাঁ,
একটা ছোট্ট একটা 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 দেবে, এক একদম।
এটা ডলনাটা ঘিয়ে, ওই যে মুম্বাই লঙ্কা কেউ বলে।
এটা ঘিয়ে না, আমার তো দল্লর মতোই দেখতে লাগে চেহারাটা।
না, ওটা ডলনা, ডল না, এইটা ডল, এই যে ডল।
দল্ল নয়? ব্যাস তাহলে। ও আচ্ছা, যেটা আমাকে দিলে সেইটা দল্ল না, এইটা দল্ল।
হুম, হ্যাঁ, হুম, গাছে হচ্ছে।
দল্ল তো তোমাদের বাড়িতেও তো হচ্ছে। না, আমাকে যেটা দিচ্ছে সেইটা হয়তো ঘিয়ে।
দেবো কি ডল?
না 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 না, এখানে লঙ্কার ফেস্টিভ্যাল চলে।
হুম।
হুম, বাহ।
আশিস বিদ্যার্থী এসেছিলেন না, উনিও নিয়ে গেছেন।
হুম হুম, নিয়ে গেছিল, হ্যাঁ তুমি বানিয়ে দিয়েছিলে।
হ্যাঁ, উনিও নিয়ে গেছেন।
ব্যাপার হচ্ছে যে বৌদি আসতে চায় না ক্যামেরার সামনে, খুব একটা বেশি একটু লজ্জা পায়। <clears throat> তারটা আজকে বললো তুমি এত কিছু রান্না করো, তুমি কেন আসবে না ক্যামেরার সামনে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ।
হুম
তারপর ওর শরীরটা একটু খারাপ হয়েছিল না, ওই জন্য।
হুম, এখন তো ঠিক আছে, ফিট অ্যান্ড ফাইন নাকি?
হ্যাঁ,
ভালো আছে না?
ভালো আছে। পরশুদিন আবার আমাদের বাড়িতে পুজো, সত্যনারায়ণের পুজো, বড় ঠাকুরের পুজো।
হুম, পরশু।
হ্যাঁ, তো সেই জন্য সব কিছু ওর উপরে দায়িত্ব থাকবে।
আচ্ছা,
আমিও তো পারি না এখন আর অতটা আর ইয়ে নিতে পারি না।
দল্ল না ঘিয়ে কি যেন খেয়ে। হুম, এটা কি একটা একটা মা?
ওটা ঢ্যাঁড়স আলু ভাজা,
ওটা ঢ্যাঁড়স,
আচ্ছা,
ডালের সাথে খাওয়ার জন্য দিয়েছে।
ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আলু ভাজা।
ও
হুম
ডাল শুধুই খেয়ে নিলাম, প্রচণ্ড ঝাল। যাই হোক, এখন একটু ঢ্যাঁড়স দিয়ে আর এই আলু দিয়ে, যেটা নাকি ডাল দিয়ে খাওয়ার কথা ছিল সেটা এমনি খাচ্ছি, ওপরে একটু ডাল ঢেলে নিলাম। হ্যাঁ, হিচকি উঠছে, প্রচুর হিচকি উঠছে, আর তার মধ্যেও খেয়ে যাচ্ছি ঝাল। ঝাল ছাড়বো না, কিন্তু হিচকি উঠুক।
হুম
অনেকে আবার শুনে অবাক হয় আমার কথা যে ঝাল লাগলে কারোর হেঁচকি ওঠে নাকি, কিন্তু আমার কিন্তু ওঠে।
হুম, আমারও উঠে যাবে।
তোমারও ওঠে?
হুম।
তোমাদের কাদের ঝাল লাগলে হেঁচকি ওঠে জানাও তো। অনেকে বলে না ঝাল লাগলে তো ঝালই লাগে, হেঁচকি কেন উঠবে? আমার কিন্তু ছোটোবেলা থেকে ঝাল লাগলে হেঁচকি উঠে যায়।
অনেকেরই উঠে।
তোমার ওঠে?
না, আমার উঠে না।
তোমার ঝাল লাগলে কি হয়?
আমার ঝাল লাগলে কিছু হয় না।
ও ও অত ঝাল খায়ও না।
মানে ঝাল লাগলে ঝালই লাগে। এত খায় না। মেশো খায় খুব ঝাল না? কি করে বলো তো?
মেশোর হেঁচকি টেচকি কিচ্ছু ওঠে না,
মেশেরও হেঁচকি ওঠে।
তাই না, যতই ঝাল দেব না।
ও খুব রেয়ার। হ্যাঁ, ওরে লঙ্কা খায় মেশো।
হুম,
তেমনি গাছে লঙ্কাও হচ্ছে এবারে তো।
দেখলাম তো।
হ্যাঁ, এবারে অনেক ফসল ফলিয়েছে, লাউ, তারপরে মৌ ইয়ে শসা,
হুম
শশা, অনেক শশা হয়েছিল,
তারপরে কোয়াশ,
হুম,
প্রচুর শশা হয়েছিল,
তারপরে ও স্ট্রবেরি, আর কি হয়েছিল যেন?
বড়বড়ি হয়েছিল।
হ্যাঁ, বট, হ্যাঁ বরবটি, হ্যাঁ,
বরবটি। চলো এবার একটুখানি চিংড়ি মাছের মালাইকারি।
মালাইকারি।
আ
ঠিক আছে।
আহা, চিংড়ি মাছের মালাইকারি দিয়ে একটু ভাত খাওয়া হোক।
এই চিংড়ি মাছটা কোথাকার বলো শুভঙ্কর?
হ্যাঁ, কোথাকার?
কেন?
ও আচ্ছা, এটা শুভঙ্করের চিংড়ি মাছ।
হ্যাঁ, না কোন জায়গার থেকে এনেছো ওটু বলো।
বাহ, শুভঙ্কর নিয়ে এসছে
বিধান মার্কেট, বিধান মার্কেট আমাদের হ্যাঁ
বিধান মার্কেট বলো।
বিধান মার্কেটের যে মাছ বাজার,
হুম,
হ্যাঁ, মাছ বাজার।
বিধান মার্কেটের মাছ বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো শুভঙ্কর।
মাছগুলো একদম দারুণ সুন্দর। হ্যাঁ,
সেই চিংড়ি মাছের মালাইকারি বৌদি বানিয়েছে, এই ল্যাজ দিয়ে আর কি পুরো মাছটা, এটা আমার খেতে খুব ভালো লাগে। বাহ, বৌদির হাতের রান্না এটা কি সুন্দর বানিয়েছে গো।
ও প্রথম বানালো, এই প্রথম।
তাই?
হ্যাঁ,
বাহ,
আমি বললাম তুমি তো কোনোদিন মালাইকারি বানাওনি, বলে কি আজকে বানাবো।
হুম,
তাই
হ্যাঁ, তা বানিয়েছে, মন্দ হয়নি।
সুন্দর হয়েছে। হ্যাঁ,
হুম, মাছটা তো ফ্রেশ মাছ একদম।
এমনি মাছটা ভালো লাগছে না?
মাছটা খুব ভালো,
হুম
খুব ভালো মাছ। দেখো, যে কোনো রান্নার ক্ষেত্রে মাছ, মাংস আর তার সাথে রান্না দুটোই মিক্স হতে হবে। কোনোটা গন্ডগোল হলে গন্ডগোল, মাছটা বাজে হলে রান্নাও ভালো হবে না, আবার মাছটাও ভালো কিন্তু রান্নাটা ভালো না, তাতেও গন্ডগোল।
হুম হুম হুম, গন্ডগোল।
হুম,
হ্যাঁ, আমাদের তো চলে যায় হচ্ছে তোমার চম্পাসারির যে মার্কেটটা, মেশো চার, হ্যাঁ চারটের সময় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, রেগুলেটেড মার্কেট, রেগুলেটেড মার্কেট। হ্যাঁ, ওটা চারটার সময় ওঠে ওখানে।
আর এক কিলো দু কিলো না তিন কিলো না হলে।
ওখানে ওখানে কিন্তু অকশন হয়, মাছের
হ্যাঁ,
হ্যাঁ, অপশন।
অকশন হয়।
অকশান হয়।
একমাত্র ওই জায়গাটাই যেখানে মাছের ভোরবেলা থেকে অকশন শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ,
অকশনে সবাই গিয়ে কি বলতো, কিলো ধরে কিলো ধরে অকশন, আর ওখান থেকেই যারা মাছ বেচে তারাও পাইকারি হোলসেল রেটে সব ওখান থেকেই নেয়।
হুম,
মানে মাছের আড়ত।
আড়ত
আড়ত
আরো আরো
আড়ত আড়ত।
আড়ত।
এই হচ্ছে এক একটা চিংড়ি মাছের সাইজ এই, আর এই হচ্ছে বৌদির বানানো মালাইকারির চেহারাটা। আহ, খুবই সুন্দর বানিয়েছে, সুস্বাদু বানিয়েছে। বৌদি একটু ভাত দাও, বাস যথেষ্ট, আর না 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 না।
আরে।
তোমার ট্রেনিং পেয়ে অনেক তাড়াতাড়ি রান্না করা শিখে গেছে, এখন অনেক তাড়াতাড়ি রান্না করতে পারছে কিন্তু বৌদি।
হ্যাঁ, দেখো,
বৌদি কি মানে বাপের বাড়ি থাকতে রান্না করতে নাকি?
না না, ও তো স্কুলে পড়তে পড়তে বিয়ে হলো।
বিয়ে হয়ে গেল মানে স্কুল শেষ করতে করতে।
এখানে এসে বিএ পাশ করলো আমার বাড়ি এসে, বাচ্চা কোলে নিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে কম্পিউটার করলো।
হুম,
হ্যাঁ, এখন মোটামুটি।
একটা জায়গায় আর কি।
হ্যাঁ, বসে আছে যদি কিছু কাজ চাকরি টাকরি পায়।
এবার সেই জায়গার থেকেই এইটা হচ্ছে মাটন। এই বাবা, মাটন জমে গেছে কালারে। মাটন এটা যেটা হয় আর কি, যেহেতু মাটনের মধ্যে চর্বি থাকে, তেল থাকে, মাটন একটু রাখলেই জমে যায়। দুর্দান্ত মেশোর হাতে বানানো একদম চাম্পারান মিট যাকে বলে। একটা চামচ দাও তো একটা ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই নাও চাম্পারান মিট, মেশোর হাতে বানানো একটা আস্ত রসুন।
রসুন আশিস বিদ্যার্থী, রসুন মেরা, হ্যাঁ মেরা রসুন।
এই যে, হ্যাঁ আশিস স্যার এখানে যে রসুন নিয়ে লসুন, আর একটা আস্ত পেঁয়াজ।
আমি দেখাচ্ছি পুরো মাটনটাই মাটির হাঁড়িতে রান্না হয়েছিল, তোমরা দেখলে শ্যুটটা। সে তো খোলো বৌদি, এই যে সেই মাটন, আ মাটির হাঁড়িতে বানানো মেশোর হাতে, আহা উফ, কাঠের জালে রান্না করা বিহারি স্টাইলে, একদম চম্পারন স্টাইল যেটাকে বলে, বিহারি স্টাইলে বানানো মাটন।
ছাদের উপরে কাঠের জালে।
খাসির মাংস, এই হচ্ছে পিস, আর এই হচ্ছে একটা গোটা রসুন, চর্বি, মাংস, উহ সব মিক্স করে একদম একাকার। খাসির এই ব্যাপারটাই খুব অদ্ভুত। মেশোর হাতের রান্নাটা তো আরও অদ্ভুত। শিলিগুড়িতে আসলে আমি অলওয়েজ মেশোর হাতের মাটন রান্না খাওয়ার জন্য একদম উদ্গ্রীব হয়ে থাকি যে কী বানায় লোকটা, সারাদিন কাজকর্মের পরেও সময় নিয়ে যেটা করলো।
হুম।
আহা, হালকা একটা ঝাল, এই হচ্ছে রসুনটা, এই রসুন চাপ দিলাম, আহ রসুনের নির্যাসটা দেখো ফিনকি দিয়ে বেরিয়ে আসলো, কারণ রসুনটা সেদ্ধ হয়ে গেছে। আর বাকিটা হচ্ছে রসুনের ছাল, এই ছালটা খাওয়ার প্রয়োজন নেই, সাইডে রেখে দিলাম। বৌদি তোমাকে একটু খাটাবো, এক চামচ ভাত দিতে হবে জাস্ট, এক চামচ, কারণ রসুনটা বেশি বের করে নিয়েছে। এই রসুন মেখে নিলাম ভাতে, একদম এক চামচ ভাত, আরও কম আরও কম আরও কম, বাস বাস এইটুকু, হ্যাঁ বাস, thank you. একটু মাখা মাখা করে খেতে হবে একদম।
মাংস কিন্তু কম,
না না মাংস নিয়েছি অনেক আছে, না না আর নেবো না আর নেবো না।
আর একটু নেই মাংস।
আরে এটা তো রান্নাটাই আসল, মাংস বেশি খাওয়ার মজার থেকে বেশি রান্নাটাই আসলে। এই হচ্ছে পেঁয়াজ, মেশোপুর একদম গোটা ছোট ছোট পেঁয়াজ দেখলেই তোমরা শুটে এর মধ্যে দিয়ে দিয়েছিল। আহ বিউটিফুল, একে বলে জাস্ট অন্য লেভেল। বসো বডি।
হুম।
মাংসের ব্যাপারটা কি তোমাদের বাড়িতে যখনই মেশোই করে, মানে মাটনটা?
না, মাটনটা আমি আর মেশো করি, আর যেটা মুরগিটা মৌ ভালো করে।
হুম, আচ্ছা মুরগিটা তুমি রান্না করো আর মাটনটা মেশো রান্না করে।
হ্যাঁ, মেশো আর আমি দুজনে।
কালি লেগেছে হাতে, ওটাও দেখাবো।
ও হো ঠিক বলেছো তো। এই যে মেশো যে খাসি রান্না করে, বিভিন্ন মাছ, মোটা মোটা চর্বিওয়ালা মাছ রান্না করে,
মাটনের হাঁড়ি ধরতেই।
হুম।
এই রান্নার শখটা কি মেশোর অনেক আগের থেকে নাকি শিলিগুড়িতে আসা পরে?
মেশো যখন আঠেরো বছর বয়স কি ষোলো বছর বয়স, হ্যাঁ, তখন থেকে ইলেকট্রিসিটি বোর্ডে ঢোকে, তখন থেকে ওই কার্শিয়াং, দার্জিলিং এসব জায়গায় মানে পোস্টিং হতো, তো তখন থেকে রান্না করে খেত।
মেশোর? হুম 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 না মেশোর রান্নাটা শিখছিল তখন থেকে।
হ্যাঁ, সেই থেকে রান্না শিখে গেছে। মালদায়।
তোমার যখন বিয়ে হয় মেশো বয়স কত?
আঠাশ।
মেশো তখন আঠাশ।
হুম।
মেশো চাকরি করে কত বছর বয়স থেকে?
ষোলো।
তখন থেকে?
হুম, তখন থেকে মেসো ফুটবল খেলতো, ফুটবল থেকে মেসোকে তিনটে জায়গায় ইন্টারভিউ দিয়েছিল, এই এই ইলেকট্রিসিটি বোর্ডটাই পছন্দ করেছে।
বাবা, এটা যা হয়েছে রান্না এক ঘর। এই হচ্ছে মাংসের পিস চর্বি দিয়ে, যে ওপরে প্রলেপটা চর্বি।
এটা আমাদের জাকিরের দোকানের।
হুম, বলেছি আগে শিব মন্দিরের জাকিরের দোকান।
হ্যাঁ, ও খুব ভালো মাংস দেয়।
নাম
হুম, সত্যি মাংসটা ভালো দিচ্ছে। আজকে পুরোটাই মাটির থালা বাসনে হয়েছে দেখলে।
হ্যাঁ হ্যাঁ
ডাল ছিল, ভেন্ডি আলু ভাজা, বৌদির হাতে বানানো ইয়ের চিংড়ি মাছের মালাইকারি, এখানে মেশোর বানানো, জাকিরের দোকানের খাসির চম্পারন কিংবা বিহারি মাটন, তার সাথে পাঁপড় ভাজা আর লঙ্কা ফাঁকা ছিল, জাস্ট অন্য লেভেল। না খুব ভালো, কানা উঁচু থালা তো খেতে সুবিধাও হয়, হাত পাতে কাছে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ।
খেতে সুবিধা হয় কানা আছে তাহলে।